ঢাকার কোলাহল শহর থমকে দাঁড়ায়। ঢাকার বুকে নেমে আসে কালো ধোঁয়া। শাহবাগ, পল্টন সহ সারা দেশে কম্পিত হয় স্লোগানে, কেঁপে ওঠে 18 কোটি হৃদয়। রাজপথ থেকে সোশ্যাল মিডিয়া একটা কথায় একজন হাদিকে সরিয়ে দেওয়ার চেষ্টা হলে লাখ লাখ হাদি রাস্তায় নেমে আসবে আবার। হাদির কিছু হলে জুলাই ফিরবে দ্বিগুণ হয়ে। জান দিব জুলাই দিব না, এই শপথের সেই শরিফ ওসমান হাদি। শরিফ ওসমান হাদি তিনি বলতেন, আমি ছোটবেলা থেকেই একটা স্বপ্ন দেখি যে একটা তুমুল মিছিল হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, সেই মিছিলে আমি আছি, কোনো একটা বুলেট এসে আমার বুকে বিদ্ধ করে দিয়েছে, আমি হাসতে হাসতে শহীদ হয়ে গিয়েছি। সবাই মৃত্যুকে যখন ভয় পায়, আমি তখন আল্লাহর কাছে সন্তুষ্ট নিয়ে পৌঁছাতে চাই, ইনসাফের হাসি নিয়ে আমি আল্লাহর কাছে পৌঁছে যেতে চাই। তিনি বলেন, মৃত্যুর ফয়সালা জমিনে নয় আসমানে হয়। আমি চলে গেলে আমার সন্তান লড়বে, তার সন্তান লড়বে, যুগ হতে যুগান্তরে আজাদির সন্তানেরা স্বাধীনতার পতাকা রক্ষা করবে। মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই, আমরা তো শাহাদতের জন্যই মায়ের উদর হইতে পৃথিবীতে পা রেখেছি। নভেম্বর মাসে ৩০টি দেশি ও বিদেশি নম্বর থেকে তাকে হুমকি দেওয়া হয়। বলা হয় মাইরের সিরিয়ালে এখন হাদি, তবুও ভয় পেলেন না এই সিংহ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনে স্বতন্ত্র প্রার্থী ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি শুক্রবার দুপুরে রাজধানী বিজয়নগর কালভার্ট প্রচারণাকালে দুর্বৃত্তদের গুলিতে আহত হয় এবং মাথায় তার গুলি লাগে। বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় ঢাকা এভারকেয়ার হাসপাতালে রয়েছে।